প্রিয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, সবাইকে আসসালামু আলাইকুম। তোমরা সবাই জানো জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষা সিস্টেম থেকে বের হয়ে স্বতন্ত্রভাবে নতুন মানবন্টনে ভর্তি পরীক্ষা নেবে। তোমাদের এই অল্প সময়ে দরকার বেশি বেশি করে রিভিশন করা। তোমাদের জন্য অ্যাসপেক্ট সিরিজের পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি জবি নলেজ বইটি। বইটি সম্পর্কে জানার আগে চলো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে আসি তোমাদের।
আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাস না পূর্ণাঙ্গ সিলেবাস হবে। পুরনো বছরের সার্কুলার এবং বিগত বছরের প্রশ্নের আলোকে আমরা সিদ্ধান্ত নিতে পারি আমাদের প্রস্তুতি হবে সংক্ষিপ্ত সিলেবাসে। এরপরও আমরা সেফ থাকার জন্য এক্সট্রা টপিক রিলেটেড কিছু পড়বো, যেটা আমাদের জবি নলেজ বইয়ে সুন্দরভাবে গুছিয়ে দেওয়া আছে, যা তোমাদের প্রস্তুতিকে আরও পারফেক্ট করবে।
ভর্তি পরীক্ষার প্রিপারেশনের জন্য তোমাকে সবার আগে মূল বইটা ভালো মতো রিভিশন দিতে হবে। এই মূল বইয়ের চ্যাপ্টার ভিত্তিক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাকে আগে রিভিশন দিতে হবে। এই জন্যই জবি নলেজ বইটিতে আছে অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট বা প্রশ্ন ব্যাংকের ব্যবস্থা। এই প্রশ্ন ব্যাংকে তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং তাদের উত্তরগুলো পেয়ে যাবে। এটার প্রস্তুতি তোমাকে সবার থেকে এক ধাপ আগিয়ে রাখবে ভর্তি পরীক্ষায়।
জবি নলেজ বইয়ের অধ্যায়ভিত্তিক আলোচনায় রয়েছে quick revision, theory analysis, formula analysis ও লিখিত অ্যানালাইসিস। কুইক রিভিশনের মাধ্যমে তোমরা তোমাদের রিভিশনটাকে আরও বেশি মজবুত করতে পারবে এবং থিওরি অ্যানালাইসিস ও ফর্মুলা অ্যানালাইসিসের মাধ্যমে তোমরা গুরুত্বপূর্ণ সূত্রগুলো মনে রাখতে পারবে এবং লিখিত অ্যানালাইসিসের মাধ্যমে তোমরা জবি ভর্তি পরীক্ষার লিখিত প্রশ্ন কীরকম হয় তা সহজে অনুমান করতে পারবে। এই সবগুলো প্র্যাকটিস করার ফলে তোমাদের ভর্তি পরীক্ষার প্রস্তুতি হবে আরও বেশি মজবুত ও শক্তিশালী।
Practice makes the master. তোমাদের প্রত্যেক অধ্যায় রিভিশন দেওয়ার পর তার উপর অনেক অনেক বেশি অনুশীলন করতে হবে। তোমাদের জন্য জবি নলেজ বই থেকে আমরা নিয়ে এসেছি প্রাইম টেস্ট পার্টটি। এই সেকশনে তোমাদের জন্য রয়েছে রিটেন এবং এমসিকিউর জন্য অনেক অনেক অনুশীলন করার ব্যবস্থা।
জবি নলেজ বইটির শুরুতেই রয়েছে জবি স্পেশাল মডেল টেস্ট ও সাম্প্রতিক সালের প্রশ্ন, যার মাধ্যমে একটি শিক্ষার্থী খুব সহজেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানতে পারবে। এই প্রশ্নগুলো অনুশীলন করার মাধ্যমে একজন শিক্ষার্থী হয়ে উঠবে আরও বেশি আত্মবিশ্বাসী এবং পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবে বলে আমরা বিশ্বাস করি।
তো আর দেরি কিসের, আজই তোমরা সংগ্রহ করো না অ্যাসপেক্ট সিরিজে জবি নলেজ বইটি।
জবি নলেজ।